নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। একটা বৃষ্টি ভেজা সকালের মিষ্টি শুভেচ্ছা তোমাদের সবার জন্য রইল। দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে? তোমাদের কার কোথায় কীভাবে বৃষ্টি হচ্ছে প্লিজ একটু জানিও। আমরা তো প্রায় ডুবেই যাচ্ছি, কি আর বলবো। তো চলো, বৃষ্টির মতন বৃষ্টি হোক, আমার মতন আমি কাজ শুরু করে দিই। চলে এসেছি রান্নাঘরে। বিছানায় কিন্তু এখনও গোছানো হয়নি, এখনও বড়োবাবু ছোটোবাবু দুজনেই শুয়ে আছে। আমার কাজ আমি শুরু করে দিয়েছি, এসেই রান্নাটা বসিয়ে দেবো। আজ করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো ডালটা সেদ্ধ হতে তো সময় লাগে, তার জন্য আগে প্রথমে ডালটা বসিয়ে দিচ্ছি। ডালটা প্রথমে ভালো করে হালকা আছে ভেজে নেব। আমি এভাবে ডালটা করি, আগে থেকে সেদ্ধ করি না। ডালটা হালকা করে ভেজে তারপরে ভালো করে ধুয়ে তারপরে সেদ্ধ করতে দিই। সময় কিন্তু অনেকটা লাগে। আর ডাল সবসময় একটু বেশি সময় নিয়ে রান্না করলে দেখবে খেতে কিন্তু বেশ লাগে। এই দেখো, ডাল ভালো করে ভেজে ভালো করে দু তিনবার ধুয়ে নিচ্ছি, কতটা নোংরা থাকে তাই না। ডাল ধোয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো লবণ। ব্যাস, লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ডালের মতন ডাল সেদ্ধ হতে থাকুক, আমি আমার কাজগুলো করতে থাকি। ও নিয়ে এসেছে বাজার থেকে মাছের মাথা। এই দেখো, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। ডালটা সেদ্ধ হতে থাকুক, বাদবাকি কাজগুলো করতে থাকি। এদিকে মা আজকেও দেখো বাইরে উনুনে, মানে কাঠের উনুনে ভাতটা বসিয়ে দিয়েছে। বেশ ভালোই হলো। আমি রান্নাঘরে রান্না করছি, মা এদিকে ভাত করে নিচ্ছে। আর এই দেখো বাবা আর ছেলের কাণ্ড, নিয়ে এসেছে আজকেও শাপলা। বেশ আনন্দের জিনিস তাই না? বাবা বাচ্ছে তাই দেখে ছেলেও বসেছে, ও নাকি পরিষ্কার করবে। মানে পড়াশোনা বাদে যে কোনো কাজ করতে দেবে ও এক পায়ে রাজি। ওকে বকা দিয়ে তো তুললাম, গিয়ে পড়তে বসো, উঠে পড়েছে, মনটা খারাপ করে উঠেছে। তো ও একা একা করবে, আমিও একটু বসে পড়লাম ওর সঙ্গে হাত লাগাতে। এবার দেখো এখনও বই নিয়ে বসেনি, কেন বলো তো? ব্রাশটাই করেনি যে কী করে বই নিয়ে বসবে। ও চলে গেছে, ও বলতে আমার ছেলে চলে গেছে ব্রাশ করতে। সেই সুযোগে আমি চলে এসেছি বিছানাটা গোছাতে। বিছানাটা গুছিয়ে পরিপাটি করে রেখে ঘরের জানলাগুলো সব খুলে দেবো। এই ঘরের জানলাগুলো খুললে কিন্তু প্রচণ্ড আলো ঢোকে, তোমরা কিন্তু আগেও দেখেছো তাই না? আমার কিন্তু বেশ ভালো লাগে। আর যদি একটা সাদা চাদর পরিষ্কারভাবে পাতা থাকে, আলোটা দেখবে আরও ভালো লাগে আর রুমটা কিন্তু খুব বড় লাগে। সাদা চাদর পাতার পেছনে এই কারণগুলো কিন্তু আমি দেখি, রুমটা বড় লাগে, বেশ উজ্জ্বল লাগে আর মনে একটা আলাদা শান্তি বিরাজ করে। আমি বিছানা গোছাচ্ছি, ওদিকে বাবা আর ছেলেকে দেখো আমার পেছনে পেছনে ঘুরঘুর করছে, কিছু একটা বায়না করছিল বন্ধুরা, ভুলে গেছি বলতে পারলাম না। ওকে পড়তে বসিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে, শাপলাটা কাটবো। শাপলাটা আগে বেছে দিয়েছে ও, এবার আমি বেশ কেটে ধুয়ে পরিষ্কার করে শাপলাটা বসিয়ে দেবো। তা শাপলাটা আজকেও সেই রসুন আর লঙ্কা দিয়েই করব, তার জন্য রসুনটা পরিষ্কার করে বেছে নেব আর লঙ্কাগুলোও কেটে নেব। তোমরা হয়তো ভাবো যে দিদিভাই রোজ দিনই শুধু শাপলা আর শাপলা খায়। আসলে কি বলো তো বন্ধুরা, যখন এর সময়ের ফসল তখন যদি না খাই স্বাদটা ঠিক পাওয়া যাবে না। আর শাপলা তো এমন একটা ফসল আলাদা করে কিন্তু চাষ হয় না, তাই না? ওই দেখবে খালে বিলে পুকুরে এই বর্ষার টাইমটাই হচ্ছে। তো যতদিন থাকে একটু তৃপ্তি করে খাওয়াই যায়, পরে তো আর পাবো না। এমনি সকল ফসল তুমি হয়তো মানে তোমার সময়ের পরেও চাষবাস হচ্ছে, এখন তো সব ফসল সব রকম সময়ই পাওয়া যায়, কিন্তু শাপলাটা কিন্তু পাওয়া যায় না বন্ধুরা। শাপলাটা শুধু বর্ষার ফসল, এই জন্য না একটা দিনও মিস করতে চাই না, আমার এতটাই শাপলাটা প্রিয়। এই দেখো শাপলা ধুয়ে বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে জলটা বার করতে একটু মাঝখানটা ফাঁকা করে সরিয়ে রাখবো, কারণ দেখো জলের সবজি তো অনেকটাই জল বেরায়। তারপরে একটু হালকা করে ধুয়ে নিই, আর একটু জল বেরায়, কিন্তু জলটা মাঝখানে জাস্ট ফাঁকা করে বসিয়ে দিলে শাপলাটা জলটা অনেকটা শুকিয়ে যায়, শাপলাটা কিন্তু পুরো গলে যায় না। আর শাপলা না বেশিক্ষণ ভাজা উচিত না, মানে জাস্ট 5 থেকে 6 মিনিট ভালো করে হাই ফ্লেমে ভেজে নামিয়ে নাও, তবেই শাপলা রেডি। এদিকে দেখো ডালটাও গলে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে নাড়িয়ে ডালটা দিকে লবণ আর হলুদ দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি। ডাল তো যত ফুটবে ততই টেস্ট, ডালের মতন ডাল ফুটতে থাকুক। এদিকে আমার শাপলা রেডি। চলো ডালের কিছু ব্যবস্থা করে রাখি। ওদিকে বাবা আর ছেলে স্নান করছে বাথরুমে, মানে বাবা ছেলেকে স্নান করাচ্ছে, ও ওই কাজগুলো করছে। সেই সুযোগে আমি কি করলাম, শিলে মশলা বাটা শুরু করে দিয়েছি। ওই তো একটু আদা আর একটু জিরে বাটতে হবে তো, আজকে আর মিক্সিতে করবো না, অল্প একটু মশলা, একটু আদা জিরে কাঁচা লঙ্কা, এই জন্য মশলাটা শিলেই বেটে নিচ্ছি। ভালোও হয়, একটু ব্যায়ামও হয়ে যায়, তাই না? রান্না বান্না কমপ্লিট বলতে শুধু শাপলাটা করেছি, এটা দিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। তো দুজনকে ভাত বেড়ে দিয়েছি। দেখো বাবা আর ছেলে দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আজকে আর বোন খায়নি, ওর শরীরটা ভালো না, বলছে সকালে খাবে না, আর আমি এখন খাবো না, আর একটু পরে। এদিকে বাবা ছেলেকে রেডি করছে, হাসছে, বলছে সব কিছু তো আমিই করলাম, তোর মা আর কী করলো? আজ মা ভিডিও করছে, আর কি করবে। চলো বাবা ছেলে চললো স্কুলে।
যাওয়ার সময় সবাইকে টাটা দিচ্ছে, দেখো প্রতিদিন এগুলোই করে, এতটাই দুষ্টু। মাঝে মধ্যে ভাবে খুব বকবো, কিন্তু এই যে হাসিটা দিল, এই হাসিটা দিলে না সব ভুলে যাই। চলো, ওরা তো চললো স্কুলে, আমি চলে এলাম রান্নাঘরে। এদিকে দেখো ডালে জালও উঠে গেছে। তো দেখো আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিয়েছি। আর মাছের মাথাগুলো এবার ভেজে নেব। ধুয়ে তো আগেই রেখেছিলাম। মাছের মাথাগুলো ভালো করে ভেজে তুলবো না, ওই কড়াইতেই মশলাগুলোতে ভালো করে কষিয়ে নেব। এই দেখো মাছের মাথা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাথাগুলোকে মানে মাছের মাথাগুলোকে একটা সাইড করে রেখে ওই বাদবাকি তেলটায় জিরে দেবো, ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন আর দেবো তেজপাতা ফোড়ন। এই যে তেজপাতা দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা। ভালো করে নাড়িয়ে চিড়িয়ে একটু হালকা হালকা ভাজা ভাজা করে নিয়ে এই তেলেই দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, যে মশলাটা করেছিলাম না সেই মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে মাছের মাথার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। ব্যাস, তাহলে হয়ে গেল আমার ডালের মাছের মাথা মশলা দুটোই রেডি। এই যে মশলা ভেজে নিচ্ছি, এরপরে মাথার সঙ্গে কষিয়ে নেব, তারপরে ডালটা দিয়ে দেবো। হয়ে গেল ফোড়নের কাজ। সিম্পল কিন্তু, খুবই সিম্পল। একটু তোমরা রান্না করে খেয়ে দেখো, জানি অনেকেই পছন্দ করো। বিয়েবাড়ির তো মেন স্পেশাল মেনু হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। যে কোনো অনুষ্ঠান বাড়ির প্রথমেই হয়তো এটাই থাকে। তা বাড়িতে তো আমরা রান্না করে খেতেই পারি, তাই না? মাঝে মধ্যে খেলে সমস্যা কোথায়? মুসুর ডাল তো খাওয়াই হয়। এই দেখো ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আরেকটু জাল উঠবে, মানে আরেকটু জাল দেবো। তারপরে দিয়ে দেবো আমার সেই সিক্রেট মশলা। এই যে ডাল আমার রেডি, সিক্রেট মশলাটা 2 চামচ মতন দিয়ে দিচ্ছি। এবার ডালটা নামিয়ে নেব। ডাল হয়ে গেছে। আজকে রান্না এইটুকুই করেছি, বাদ বাকি আর পরে আর দেখাবো না কিন্তু কি রান্না করেছি। রান্না বলতে শাপলা ভাজা, মাছের মাথা দিয়ে ডাল আর গরম গরম ভাত, আর কিচ্ছু করিনি। কারণ এতটা ডাল করেছি, এই ডাল শেষই হবে না। সকালেও হয়ে যাবে, সরি দুপুরেও হয়ে যাবে, আবার রাত্রেও হয়ে যাবে। ব্যাস, আর কি রাতের রান্না থাকলো না, রাতে শুধু গরম গরম করে রুটি করলেই হয়ে যাবে। সিক্রেট মশলাটার উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম, ব্যাস আমার ডাল রেডি। তারপর অল্প কটা ভাত, দেখতেই পারছো থালাটা খুব ছোট, অল্প কটা ভাত নিয়ে নিশ্চিন্তে নিরিবিলি বসে বসে খাচ্ছি আর বাইরের পরিবেশটাকে উপভোগ করছি। আমি এইভাবে খাবার খেতে খুব পছন্দ করি। কোনো টিভি না, ফোন না, একা একা বসে নিরিবিলিতে একটু খাবার খাবো, যে কোনো খাবার হোক, আমার কিন্তু বেশ লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানিও। খাওয়া দাওয়া কমপ্লিট, কী করা যাবে, বসে তো থাকা যাবে না। চলে এসেছি রান্নাঘরে। প্রথমে এসে ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। ওভেনটা পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করলে না অনেকটা কাজ হালকা হয়ে যায়। আর তোমরা তো জানোই বাসন মাজা ঘর মোছা লাগে না, মাত্র এই দুটো কাজই করা লাগে না। তো বাসন কী বলো তো বন্ধুরা, সব বাসন তো আমি দিই না, অনেকটা বাসন নিজেই মেজে রাখি। রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, চলে এসেছি টেবিলটা পরিষ্কার করতে। ওরা খেয়ে দিয়ে যাওয়ার পরে টেবিলটা মোছা হয়নি।
টেবিলটা পরিষ্কার করে কাপড়টা ধুয়ে আবার ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজটা না ভালোই ধুলে পড়ে যায়, আর এমন একটা কালার বোঝা যায় না, পরিষ্কার না করলে আরও বেশি মানে নোংরাটা আরও বেশি পড়ে যাবে, তো এই জন্য একদিন দুদিন অন্তর অন্তর আমি ঠিক পরিষ্কার করে নিই। চলো ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে। এবার এসেছি ওর জামা আয়রন করতে। আর 4 দিন পর ও ডিউটি যাচ্ছে, মানে যেখানে ডিউটি করে সেখানে ছুটিটা এরকমই থাকে। তাই জামাগুলো একটু প্রেস করছি, খুব তাড়াহুড়োর মধ্যে আছি, তাড়াতাড়ি কাজ সব শেষ করতে হবে, তারপরে তো অন্য কাজ আছেই, যেগুলো হচ্ছে ইউটিউবের কাজ। তা তাড়াতাড়ি করে দুটো জামাই আয়রন করবো, বেশি আয়রন করবো না, আরও কতগুলো জামা রয়েছে আয়রন করতে হবে, তো ঠিক আছে একটা একটা দুটো দুটো করে ঠিক করে নেবো, একবারে সব করতে গেলে তো হবে না। এই দেখো আয়রন করে সুন্দর করে ভাঁজ করে রাখছি। এটা সাদা জামা আছে, আর ওটা সাদা আর একটু ব্লু ব্লু আছে, ওটাও আয়রন করে নেব। যখন মনে থাকে তখন করি, আর যখন মনে থাকে না তখন করি না, ওভাবেই জামাটা পরে চলে যায়। তবু নিজে থেকে কখনো আয়রন করবে না, ও নাকি আয়রন করতে পারে না, ওর নাকি আয়রন হয় না। বলো তো কেমন জ্বালা, আয়রনটাও আমি করব। তো চলো আয়রন টায়রন কমপ্লিট। এবার দেখছি হঠাৎ করে স্নানে যাব, তখন দেখি ঘরে বেশ ঝুল পড়েছে। তা সব কাজ তো হয়েই গেছে, আর এই কাজটা এবার বাকি থাকে কেন? একটু হালকা করে ঘরটা ঝেড়ে, মানে ঝুলটা ঝেড়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে চলে যাব স্নানে। কারণ যখন ঝুল ঝেড়েছি ঘরের চারিদিকে তো একটু একটু পড়েছে, তাই না? সেই জন্য বিছানাটা আবার ভালো করে ঝেড়ে নিচ্ছি। অতটা নোংরা পড়েছিল না, তবুও একটু পরিষ্কার করে নিলাম। ভালো করে বিছানাটা ঝেড়ে তারপরে ঘর মুছতে আসার আগে ভালো করে পুরো বাড়িটা আবার ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ঘর ব্যাস আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপরে আর ভিডিও করতে পারিনি, নানান কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তার জন্য দুঃখিত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো, অবশ্যই থেকো কিন্তু বন্ধুরা, আমি তোমাদের প্রতীক্ষায় থাকবো। আজকের জন্য বাই।